বড় ছেলের জন্মদিনে ভাইরাল শাকিব বুবলি। প্রিয় দর্শক, ঢালিউড কিং শাকিব খানের বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিনকে ঘিরে আবারও সরগরম সোশ্যাল মিডিয়া। জন্মদিনের সেই আয়োজনে ভাইরাল হয়েছে শাকিব খান আর চিত্রনায়িকা শবনম বুবলির একটি ভিডিও। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো ছবিগুলো এবং ভিডিওতে দেখা গেছে শাকিব খান তার ছোট ছেলে এবং বুবলির সঙ্গে কাটিয়েছেন আনন্দ ঘন মুহূর্ত। ছোট ছেলেকে সঙ্গে নিয়ে কেক কেটেছেন, গান আর হাসি, আনন্দে মুখরিত ছিল পুরো পরিবেশ। তবে জন্মদিনের আয়োজনে বুবলির উপস্থিতি নজর কেড়েছে। অনেকেই বলছে অপু বিশ্বাস যেখানে ছিলেন না সেখানে বুবলিকে পাশে নিয়ে ছেলে আব্রাহামের জন্মদিন পালন করে যেন নতুন করে আলোচনার জন্ম দিলেন শাকিব খান। ভক্তদের কেউ লিখছেন বাবা মায়ের একসাথে থাকা ছেলের জন্য আশীর্বাদ, আবার কেউ মন্তব্য করছেন অপু বিশ্বাসকে বাদ দিয়ে শাকিব বুবলির উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে ভিন্ন কিছু। এদিকে জন্মদিনের ছবিগুলো ফেসবুক ও ইউটিউবে একাধিক গ্রুপে ট্রেন্ডিং হয়ে উঠেছে। লাখো ভিউ আর হাজারো মন্তব্য প্রমাণ করেছে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহল যে এখনো একই রকম রয়েছে। এদিকে শাকিব বুবলি এই উপস্থিতি ভক্তদের কাছে পারিবারিক সুখের প্রতীক, অন্যদিকে অপু বিশ্বাসের অনুপস্থিতি তৈরি করেছে নতুন বিতর্ক। যাই হোক, বড় ছেলে জয়ের জন্মদিন ঘিরে শাকিব বুবলির ভাইরাল হওয়া প্রমাণ করে দিয়েছে ঢালিউডের এই পরিবার কখনো দর্শকদের কাছে আলোচনার শীর্ষে। আপনার মতে বড় ছেলের জয়ের জন্মদিনে শাকিব বুবলির এই উপস্থিতি কি শুধুই পারিবারিক মুহূর্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ইঙ্গিত? জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে।